College Street 200 বছরের পুরনো Kolkata র এক কলেজ পাড়া, যা অচিরেই হয়ে ওঠে বিশ্বের সবথেকে বড় বইপাড়া।
কলেজ স্ট্রিট হলো পৃথিবীর সবচেয়ে বড় পুরনো বইয়ের বাজার। রবিবার বাদে সপ্তাহে বাকি 6 দিন বইয়ের বাজার বসে। মানুষ রোদ, ঝড়, জল, বৃষ্টি উপেক্ষা করেই আসে। তার মধ্যে বিশেষভাবে বইয়ের বাজার বসে বছরে 3টি দিন, 1 মে 2025, তেমনি আপনার 15ই আগস্ট, 26শে জানুয়ারি অর্থাৎ স্বাধীনতা দিবস এবং সাধারণতন্ত্র দিবসেও এরকম বইয়ের বাজার বসে। এখানে হাজার হাজার মানুষ বই কিনতে আসে। সবচেয়ে উৎসাহজনক যেটা, সেটা এখানে ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা প্রচুর বই কিনতে আসে। সাধারণভাবে বলা হয় যে ডিজিটাল যুগে মানুষ বই পড়া ছেড়ে দিয়েছে, কিন্তু এইটা দেখার পরে সবার ভুল ভাঙবে।
1817 সালে প্রতিষ্ঠা হয় হিন্দু কলেজ। সেই নাম অনুসারে Kolkata র এই রাস্তার নাম রাখা হয় College Street. Hindu, Hare, Kolkata বিশ্ববিদ্যালয়, medical college, coffee house, Presidency, এই সব শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠানের ঠিকানা একটাই, কলেজ স্ট্রিট। এখানেই রয়েছে এশিয়ার সবচেয়ে বড় বইয়ের বাজার। বড়লাট ওয়েলেসলির সময়ের এই পরিচিতি আজও অক্ষত। রবিবার বাদে সপ্তাহের সব দিনই খোলা। বছরে 3 দিন বসে মেলা। আন্তর্জাতিক শ্রম দিবস, স্বাধীনতা দিবস এবং সাধারণতন্ত্র দিবস, এই 3 দিন বইয়ের বড় বাজার বন্ধ থাকলেও জেগে থাকে ফুটপাত। ভোর থেকে রাত পর্যন্ত চলে পুরনো বইয়ের বিকিকিনি। সস্তায় বই পেতে কলেজ স্ট্রিট এক কথায় নির্বিকল্প।
এরকম বই অনেক জায়গায় অনলাইনেও কিনতে পাওয়া যায়, কিন্তু এই দামে পাওয়া যাবে না। অনেক বই কিনেছি, ব্যাগ পুরো ভরে গেছে। এই বইগুলো কিভাবে নেবো বুঝতে পারছি না।
কবিতা, গল্প, উপন্যাস, কিশোর সাহিত্য থেকে ম্যাগাজিন, সস্তায় সেরা সেরা সব কালেকশন। এটাই বিশেষ দিনে বই বিক্রির ইউএসপি।
এই মেলাটা হয় আমাদের সব ওল্ড স্টকের বই আমরা কাস্টমারকে কম দামে দিই। তোমরা আসে, বাইরের লোক আসে, যারা গল্প পড়তে ভালোবাসে তারা আসে।
শুধু Kolkata বা পশ্চিমবঙ্গে না, সারা পৃথিবীতে বোধহয় কম আছে। এবং আপনি একটু খেয়াল করলে দেখবেন এখানে অনেক বিদেশি পর্যটক আসেন এবং তারা রীতিমতো স্টাডি করেই আসেন যে Kolkata র বিখ্যাত কী কী। সাধারণ ট্যুরিস্ট তারা বইয়ের আকর্ষণেও Kolkata এখানে আসে।
ফলো করুন anandabazar.com।